আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বুক বিডি থেকে আপনাদের জন্য আরেকটা সুন্দর একটা চায়না মেটেরিয়ালসের টপস নিয়ে, সেমি লং টপস এডেল গাছ। প্রত্যেকটা টপসের কালার কিন্তু অনেক সুন্দর হবে। আর এটা হলো সেমি লং ক্রেপ টপস বলি আমরা, বুকে কাজ করা, যে মিররের কাজ করা, অনেক সুন্দর করে কাজগুলো করা থাকবে হান্ড্রেড পার্সেন্ট। আর এখানে ক্রেপটা, ক্রেপটা থাকবে, অনেক ক্রেপ আছে, ওয়াশ করার পরে ক্রেপটা নষ্ট হয়ে যায়, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট যেরকম আছে এরকমই থাকবে ক্রেপটা, এটা সেম টু সেম ক্রেপটা থাকবে। এটা কালার হবে মোট চারটা কালার। এই যে পরের দ্বিতীয় কালারটা, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর থাকবে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর থাকবে, প্রত্যেকটা কালার জোস থাকবে। পিছনের সাইডটা দেখা দিচ্ছে। আর এটা সাইজ হবে তিনটা সাইজ, সাইজগুলো হবে এল এক্সেল ডাবল এক্সেল, তিনটা করে সাইজ হবে। এটা হাতাটা, এই হাতাটা কিন্তু অনেক সুন্দর করে কেরেপ দেওয়া হয়েছে হাতাটা। আর এটা হলো ব্ল্যাকটা, ব্ল্যাকটা একটু দূর থেকে দেখেন কালারটা সুন্দর আসবে। এই যে ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর একটা কালার ব্ল্যাকটা। প্রত্যেকটা কালারে কিন্তু এরকম জোর জোস কালার থাকবে, size L X L double X L. আর এটা প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনার আপনার সেমি লং অ্যাডেল গার্লস আপনার সুন্দর টপসটি। এগুলো পরে আপনি দেখা যায় ঈদের জন্য বা কোচিং টিচিং আপনার যেখানে যান পড়তে পারবেন, অলওয়েজ পড়তে পারবেন। এগুলো প্রত্যেকটা স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা টপস কিন্তু স্ট্যান্ডার্ড থাকবে, এল এক্সেল ডাবল এক্সেল তিনটা করে সাইজ হবে। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর পরে আরেকটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন দেখাই দিচ্ছি আজকে একটা ভিডিওতে। ভিডিওগুলো বেশি লং করবো না, শর্ট করার চেষ্টা করবো। এই টপসটা কিন্তু একটা চায়না চায়না মেটেরিয়ালস, এটা হলো চায়না মেটেরিয়ালস এর ভিতরে অনেক সুন্দর একটা টপস, কিন্তু গরমের জন্য আপনি পরতে পারবেন, গরমে কোনো সমস্যা হবে না, গরমের জন্য পরতে পারবেন। এখানে কিন্তু সুন্দর করে একটা লেস দেওয়া আছে, আর এই লেসটা কিন্তু অনেক সুন্দর করে এখানে লেসটা কাজ করা, দুটা বাটন, আপনি ফিতাটা খুলতে পারবেন। এই প্রত্যেকটা কালার কিন্তু হালকা মিষ্টি কালার, হালকা মিষ্টি কালার। পিছনে ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, এই যে হালকা মিষ্টি কালারের ভিতরে টপসটি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন খুব সীমিত রেটের ভিতরে। এই যে এটা কিন্তু শ্যাওলা কালার, হালকা শ্যাওলা কালার, প্রত্যেকটা কালারই হালকা থাকবে এটার। আর এখানে কিন্তু কুচি থাকবে, বেশ কয়েকটা কুচি থাকবে, কুচির জন্য কিন্তু টপস টপসটা আরো সুন্দর লাগছে। এগুলো প্রত্যেকটা টপস কিন্তু অ্যাডাল্ট গাছ হাঁটু পর্যন্ত পড়বে। আর এই হাতাটা দেখা দিচ্ছি আমরা, হাতাটা এরকম সুন্দর একটা লেস থাকবে, হাতাটা কিন্তু মাইক হাতা থাকবে, এটাকে মাইক হাতা বলা হয়। আর এখানে সুন্দর করে বুকের সাথে হাতাটা লেস আপনার অ্যাডজাস্ট করা। আর এগুলো প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, এগুলো প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার ইউনিক দেখার চেষ্টা করি। আর অবশ্যই যারা এখনো আমাদের YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন না, আমাদের YouTube চ্যানেলটা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই ভিডিও শেষে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিব। লাস্ট কালার, লাস্ট কালারটা কিন্তু অনেক জোস একটা কালার, মিষ্টি কালারের ভিতরে। আর বলে দিচ্ছি আগেই, প্রত্যেকটা কালার হালকা কালারের ভিতরে থাকে, মিষ্টি কালারটা কিন্তু হালকা কালারের ভিতরে।
এই যে প্রত্যেকটা কালারই জোস। আর অবশ্যই আবারও বলে দিচ্ছি, আমাদের YouTube চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ একুশ সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ এলিফ্যান্ট রোড। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।